আমরা তো সবাই এখন একটা ডিজিটাল দুনিয়ায় বাস করি, তাই না? কিন্তু এই যে এত সব সংযোগ, এর পর্দার আড়ালে এমন কিছু সাধারণ টুলস আছে যা এই ডিজিটাল দুনিয়ার শৃঙ্খলা বজায় রাখে। আজ আমরা এমনই এক গল্প শুনব যেখানে একজন নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার শুধুমাত্র একটা কানেকশন ব্যবহার করে একটা পুরো নেটওয়ার্কের ম্যাপ তৈরি করে ফেলেন, ঠিক যেন একজন গোয়েন্দা। চলুন আপনাকে একটা ঘটনার মধ্যে নিয়ে যাই। ভাবুন তো, একটা হাসপাতালের পুরো নেটওয়ার্ক সিস্টেম হঠাৎ করে ডাউন হয়ে গেছে, রোগীদের জীবন ঝুঁকির মুখে, আর নেটওয়ার্কের যে একমাত্র ম্যাপটা ছিল সেটাও কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। পুরো পরিস্থিতিটাই যেন অন্ধকারে ঢেকে গেছে। আর এই কঠিন পরিস্থিতিতেই এন্ট্রি নিলেন ক্যারেন, একজন নেটওয়ার্ক কনসালটেন্ট। তার সামনে এক বিশাল চ্যালেঞ্জ। কোনো পুরনো ম্যাপ নেই, কোনো ডকুমেন্টেশন নেই, কিচ্ছু নেই। শুধুমাত্র একটা চালু কম্পিউটার থেকে তাকে পুরো হাসপাতালের এই জটিল নেটওয়ার্কটা খুঁজে বের করতে হবে। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? কিভাবে একজন ইঞ্জিনিয়ার এমন একটা নেটওয়ার্কের ম্যাপ আঁকতে পারেন যেটা তিনি এর আগে কখনো দেখেননি? ক্যারেন এই অসম্ভবকে কিভাবে সম্ভব করবেন? চলুন দেখি তার গোয়েন্দা টুলবক্সের প্রথম হাতিয়ারটা কি। যে কোনো গোয়েন্দা গল্পের মতোই তদন্তের প্রথম কাজ হল আশপাশে কে বা কারা আছে সেটা খুঁজে বের করা। নেটওয়ার্কের জগতেও নিয়মটা কিন্তু একদম একই। আর এই কাজটা করার জন্যই একটা বিশেষ টুল আছে। এই টুলের নাম হল সিসকো ডিসকভারি প্রোটোকল, বা সংক্ষেপে সিডিপি। এটা সিসকো ডিভাইসের জন্য তৈরি, তবে অন্য কোম্পানির ডিভাইসের জন্য এলএলডিপির মতো একই রকম প্রোটোকল আছে। সহজ ভাষায় বলতে গেলে ব্যাপারটা অনেকটা ক্লাসের রোল কলের মতো, যেখানে প্রত্যেকটা ডিভাইস যেন হাত তুলে বলছে, এই যে আমি এখানে আছি। তো কেরেন তার তদন্ত শুরু করার জন্য প্রথমে যে কমান্ডটা টাইপ করবেন সেটা খুবই সহজ, মাত্র তিনটে শব্দ, শো সিডিপি নেবার্স। এই একটা লাইনই তার তদন্তের দরজা খুলে দেবে আর প্রথম সূত্রগুলো সামনে নিয়ে আসবে। কমান্ডটা রান করার পরে স্ক্রিনে যা ভেসে উঠল তা অনেকটা এই রকম একটা টেবিল। এখানে দেখুন, ডিভাইস আইডি মানে হলো প্রতিবেশী ডিভাইসগুলোর নাম। কেপেবিলিটি কলামে যে আর লেখা তার মানে হলো ওগুলো এক একটা রাউটার, আর কোন পোর্টের সাথে কোনটা লাগানো সেটাও দেখা যাচ্ছে। মানে আমরা এখন জানি কারা আছে। আচ্ছা, আমরা তো জানলাম কারা আছে, কিন্তু একটা বড় সমস্যা কিন্তু রয়েই গেল। নাম জানলে তো হবে না, ওদের বাসাও তো চিনতে হবে, তাই না? মানে ওদের আইপি অ্যাড্রেসটা কি সেটা তো এখনও জানা যায়নি। আমাদের আরও গভীরে যেতে হবে। আর এই সমস্যার সমাধানটাও কিন্তু খুব সহজ। আগের কমান্ডটার সাথে শুধু একটা শব্দ জুড়ে দিতে হবে, ডিটেল। আর ব্যাস, এই ডিটেল শব্দটাই হলো আসল চাবিকাঠি। এটা যোগ করার সাথেই ক্যারেন সেই সবচেয়ে জরুরি তথ্যটা পেয়ে যাবেন, প্রতিবেশীর আইপি অ্যাড্রেস। বেশ, এখন তো ক্যারেনের হাতে প্রতিবেশীদের আইপি অ্যাড্রেস চলে এসেছে। এখন তার কাজ হলো ওই ডিভাইসগুলোতে ঢোকা, যাতে সেখান থেকে তদন্তটা আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর এই কাজের জন্য যে টুলটা আছে তার নাম টেলনেট। টেলনেট জিনিসটা আসলে কি? সহজ ভাষায় এটা হলো একটা ম্যাজিক রিমোট কন্ট্রোলের মতো। এটা ব্যবহার করে একজন অ্যাডমিন অনেক দূরে থাকা একটা ডিভাইসকে এমনভাবে কন্ট্রোল করতে পারেন যেন তিনি সেটার সামনেই বসে আছেন।
তো আগের সিডিপি কমান্ড থেকে যে আইপি অ্যাড্রেসটা পাওয়া গিয়েছিল সেটা ব্যবহার করে ক্যারেন শুধু টাইপ করবেন টেলনেট আর তারপর সেই আইপি অ্যাড্রেসটা, আর সাথে সাথেই তিনি যেন এক লাফে ওই ডিভাইসটার ভিতরে চলে যাবেন। তবে এখানে একটা কিন্তু আছে, আর সেটা হলো সিকিউরিটি। টেলনেট খুবই শক্তিশালী একটা টুল, কিন্তু এটার জন্য সঠিক পাসওয়ার্ডের দরকার হয়। যদি পাসওয়ার্ড ঠিকঠাক মতো সেট করা না থাকে তাহলে কিন্তু ঢুকতে পারবেন না। এই যে স্ক্রিনে যেমনটা দেখা যাচ্ছে, কানেকশনটা সাথে সাথেই বন্ধ হয়ে যাবে। এটা দেখিয়ে দিচ্ছে যে সঠিক প্রমাণপত্র কতটা জরুরি। তো একবার পাসওয়ার্ড দিয়ে ভেতরে ঢোকার পর ক্যারেন কি করবেন? ঠিক ধরেছেন, আবার সেই একই কাজ। তিনি আবার চালাবেন সিডিপি কমান্ড আর খুঁজে বের করবেন ওই নতুন ডিভাইসটা প্রতিবেশীদের। আর এভাবেই একটার পর একটা ডিভাইসে লাফ দিয়ে দিয়ে পুরো নেটওয়ার্কের ম্যাপটা তিনি তৈরি করে ফেলবেন। কিন্তু ম্যাপটা যখন আস্তে আস্তে বড় হতে থাকে তখন আরেকটা নতুন সমস্যা দেখা দেয়। একটা মানুষের পক্ষে এত এত সংখ্যা মনে রাখা তো আর সম্ভব না, আর এটা খুবই অদক্ষ একটা কাজ। একটু ভাবুন তো, 10.2.2.2, 10.4.4.2, এইসব সংখ্যা কি মনে রাখা যায়? আমাদের মস্তিষ্ক তো সংখ্যার চেয়ে নাম মনে রাখতে বেশি ভালোবাসে। তো উপায়? এর জন্য মূলত দুটো উপায় আছে। একটা হলো হোস্ট টেবিল, যা অনেকটা নিজের পকেটের ছোট্ট একটা অ্যাড্রেস বুকের মতো। ক্যারেনের মতো জরুরি পরিস্থিতিতে যেখানে নেটওয়ার্কটা আলাদা হয়ে আছে, এটাই সবচেয়ে কাজের। আর অন্যটা হলো ডিএনএস, যেটা হলো পুরো ইন্টারনেট দুনিয়ার জন্য একটা বিশাল পাবলিক ফোন বুকের মতো। তবে সেটার জন্য একটা ডিএনএস সার্ভার চালু থাকতে হয়। তো ক্যারেন যেটা করতে পারেন তাহলে এই সংখ্যাগুলোকে সহজ নামে বদলে ফেলা। যেমন 10.2.2.2 হয়ে গেল R1। ব্যাস, এতে কাজ করাটা অনেক সহজ হয়ে যায় আর ভুল হওয়ার সম্ভাবনাও কমে আসে। তাহলে চলুন পুরো ব্যাপারটা একবার গুছিয়ে নেওয়া যাক। এইসব ছোট ছোট টুলস ব্যবহার করে ক্যারেন কিভাবে ওই বিশৃঙ্খল পরিস্থিতি থেকে একটা পরিষ্কার ম্যাপ তৈরি করলেন। তার গোয়েন্দা পদ্ধতিটা তাহলে কি দাঁড়ালো? ১. শো সিডিপি নেবার্স দিয়ে আশেপাশে কারা আছে দেখা। ২. ডিটেল কমান্ড দিয়ে তাদের আইপি অ্যাড্রেস বা ঠিকানা বের করা। ৩. টেলনেট ব্যবহার করে সেই ঠিকানায় চলে যাওয়া। ৪. মনে রাখার সুবিধার জন্য সংখ্যাগুলোকে একটা সহজ নাম দেওয়া। আর ৫. পুরো নেটওয়ার্কের ম্যাপ তৈরি না হওয়া পর্যন্ত এই কাজটা চালিয়ে যাওয়া। আর ঠিক এভাবেই এই সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতিটা ব্যবহার করে ক্যারেন একদম শূন্য থেকে পুরো হাসপাতালের নেটওয়ার্কের ম্যাপটা তৈরি করে ফেললেন। তিনি শুধু নেটওয়ার্কটাই ঠিক করলেন না, তিনি নিশ্চিত করলেন যেন রোগীদের সেবা কোনোভাবেই বন্ধ না হয়। এই ঘটনাটা থেকে আমরা একটা দারুণ শিক্ষা নিতে পারি, যা এই সোর্সের একটা লাইনে খুব সুন্দরভাবে বলা হয়েছে। সুতরাং সিডিপি ব্যবহার করুন, আপনি হয়তো কোনোদিন কারোর জীবন বাঁচিয়ে ফেলতে পারেন।
এই সাধারণ টুলগুলোর বাস্তব জীবনে কতটা গভীর প্রভাব থাকতে পারে, তা এই লাইনটি আমাদের মনে করিয়ে দেয়। শেষ করার আগে একটা কথা ভাবুন, ইন্টারনেটের মতো এত বড় আর জটিল একটা জিনিসও কিন্তু এভাবেই তৈরি হয়েছে, একটার পর একটা ডিভাইসকে প্রতিবেশীর মতো জুড়ে দিয়ে। হাসপাতালের একটা ছোট নেটওয়ার্ক হোক বা আমাদের প্রতিদিনের ব্যবহার করা বিশাল ইন্টারনেট, এর মূল ভিত্তিটা কিন্তু একই, একবারে একটা সংযোগ।